আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজকে রান্না করব দেশি মোরগ। মোরগগুলো আমি এরকমভাবে টুকরো করে কেটে নিয়েছি। কাটার পরে ধুয়ে আগে পরিষ্কার করা। এখন মশলা দিয়ে দিব। দিলাম দারুচিনি,
এদিকে একটু তেজপাতা, আর দিয়ে দেবো এলাচ আর লং। এলাচ এলাচগুলো একটু ফাটিয়ে দিই, এভাবে একটু ভেঙে দিলে এটা গন্ধটা বের হয়ে যায়। দিয়ে দিলাম, এভাবে দিয়ে দিলাম। আর কয়েকটা গোলমরিচ দেব, অল্প লবণ দেব, অল্প হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া অল্প হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এগুলো দিয়ে এখন একটু পানি অ্যাড করে দিই। একটু দেশি মোরগ একটু সিদ্ধ হতে সময় লাগবে, আগে একটু সিদ্ধ করে নেব। একটু পানি দিয়ে বসিয়ে দিলাম। চুলাটা জ্বালাই নি, চুলাটা জ্বালাই দিলাম। চিকেনগুলো একটু হালকা ইয়ে হয়েছে, সিদ্ধ হয়েছে। এখন এগুলোর সাথে যেহেতু আলু দিয়ে রান্না করবো, একটু আলু সিদ্ধ করে নিই, হালকা সিদ্ধ করবো, একদম হালকা হালকা সিদ্ধ করে নামিয়ে নিব একসাথে। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিই, একটু তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যাবে। এখন হয়ে গেল, এখন নামিয়ে নিব। একটু হালকা সিদ্ধ হয়ে গেছে আলুগুলো, আলুগুলো হালকা সিদ্ধ হয়েছে, মাংসটা মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন এটাতে উঠিয়ে নেব, একটা জাকিতে নিয়ে নেব। উঠাইয়া যখন জল দিব তখন আমরা এই পানিটা ইউজ করবো। এখন মশলাগুলো পানির সাথে থাকবে, যে তুলে নিলাম। মাংসগুলো ভেজে নিব। এখন মাংসগুলো ভেজে নিব, কারণ দেশি মুরগি একটু না ভেজে রান্না করলে আসল স্বাদটা আসে না। দেশি মুরগি সবসময় একটু ভেজে রান্না করতে হয়, এই জন্য আগে একটু সিদ্ধ করে নিতে হয়, তাহলে খাওয়ার সময় স্বাদটাও ভালো আসে। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেবো, যেহেতু মাংস আলুগুলো ভাজবো, এই তেলে আবার রান্নাটা করে নেব। তেল আমরা যার যার পরিমাণ মতো দেবো, যে যতটুকু তেল খেতে চাই। তেলটা গরম হয়ে গেছে, এখন চিকেনের পিসগুলো দিয়ে দেবো।
চিকেনগুলো এক পাশ হয়ে গেছে, আরেক আরেক পাশ করে দেবো, উল্টে দিতেছি। উল্টে দিয়ে চিকেনগুলো ভাজা হলে তুলে নেবো। একে আলুগুলো ভেজে নেবো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো।
সবগুলো চিকেন তুলে এখন আলুগুলো একইভাবে ভেজে নিব।
দেশি মুরগিটা আসলে রান্না করার সময় একটু যত্ন করে রান্না করতে হয়, তাহলে দেশি মুরগি যেহেতু একটু সুন্দরভাবে রান্না করলে খেতে আসে, স্বাদটা আসে। আমরা বিদেশের বাড়িতে থাকি, দেশি মুরগি আমাদের ভাগ্যে জুটে না, ভাগ্যিস ভাগ্যে আছে। তেলে রান্নাটা করবো। তেলের মধ্যে আগে একটু হলুদ দিয়ে দিই। হলুদ দিয়ে দিলে যখন আমরা পেঁয়াজ আদা রসুন দিব তাহলে আর ছিটবে না। পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। রসুন হলুদটা দেওয়ার কারণে আমার কিন্তু পেঁয়াজ রসুনটা ছিটে নাই। আদা পেঁয়াজ রসুন কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু রান্না করবো, তারপরে বাকি মশলা দিব। পেঁয়াজ রসুনগুলো কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটাও চলে গেছে। ফ্রোজেন কাঁচামরিচ, ফ্রোজেন কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। সামান্য মরিচের গুঁড়ো,
এখন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে দিয়ে দিলাম।
মশলা একটু পানি দিয়ে দিই, মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে একটু কষিয়ে নিব। পানি দেওয়াতে তেলটা ছেড়ে দিয়েছি মশলা থেকে। মশলাটা এখনো কষানো হয় না, আর একটু কষাইয়ে নিব ভালোভাবে, ভালোভাবে কষিয়ে নেব। যে মশলাটা এখন কষানো হয়ে গেছে, এখন আগে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনের একটা লেগ লেগ পিস এরকম একটা আমার ছেলে নিয়ে খেয়ে নিয়েছে আগেই। মাংসগুলো তো আগে কষাই নেব মশলার সাথে। মাংসের পানি থেকে যে পানি ছিল ওটা থেকে একটু আগে দিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে একটু কষাই নিতেছি মাংসগুলো একটু, যেহেতু মাংসটা আমার কষানো হয়ে গেছে। এখন এই মাংসের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আর যে ঝোলটা ছিল আলু মাংস সিদ্ধ করে এটা দিয়ে দিতেছি, দিয়ে দেবো। আর এখন এগুলো তুলে নিব।
রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন আর শেয়ার করে দিবেন। মশলাগুলো সব উঠিয়ে নিয়েছি, এখন নেড়ে দিব।
মুরগির মাংসের পাতলা ঝোল যেহেতু রান্না করবো, আমি আর একটু পানি অ্যাড করে দিব। এখন মাংস আলুগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার পরে যতটুকু ঝোল থাকে এখন দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়া। এখন ঢেকে দিব। মাংসটা এখন হওয়ার পালা, মাংসটা এখন প্রায় হয়েই গেছে। আলু মাংস সবগুলো একসাথে সিদ্ধ হয়ে গেছে। আমি মাঝখানে লবণ দিয়ে দিয়েছিলাম, আগে মাংসের সাথে অলরেডি লবণ দেওয়া হয়েছিল। দেখো মাংসগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, দেখছেন সিদ্ধ হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিব।